আমাকেও সরকারের বিভিন্ন স্তর থেকে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে মাঝে মধ্যে জানানো হয় যে আপনার নিরাপত্তা ঝুঁকি আছে এখানে যে আজকে আমি ঢাকা দশ আসনের প্রার্থী হিসেবে নমিনেশন ফর্ম কিনলাম এবং আপনারা জানেন যে ঢাকা দশ আসনটি ধানমন্ডি হাজারিবাগ নিউ মার্কেট কলাবাগান এবং কারবাঙ্গিচরে পঞ্চান্ন নম্বর ওয়ার্ড নিয়ে গঠিত একটি আসন এই আসনের মানুষজনের অনেক আশা আকাঙ্ক্ষা আছে এই নির্বাচনকে ঘিরে এবং এই আসনের প্রত্যেকটি থানার ডেমোগ্রাফিটাই ডিফারেন্ট এবং প্রত্যেকের ভিন্ন ভিন্ন সমস্যা আছে এবং আমরা সেগুলো নিয়ে সামনের দিনে কাজ করতে চাই ইতিমধ্যেই আমরা জনগণের সাথে কথা বলছি তাদের সমস্যাগুলোর কথা শুনছি সম্ভাব্য সমাধান নিয়ে আমরা কাজ করছি যে কিভাবে করা যায় এবং আমি এই জার্নিতে ইতিমধ্যেই আমরা অ্যানাউন্স করেছি যে প্রার্থী হওয়ার বিষয়টি এবং এই জার্নিতে এই আসনের জনগণের এবং সারা দেশের মানুষের সহায়তা চাই একই সাথে নির্বাচনকে ঘিরে আপনারা জানেন যে তফসিলের পর দিনই একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে আরেকজন স্বতন্ত্র প্রার্থী ঢাকা আট আসনের ওসমান হাদি ভাইকে সেদিন গুলি করা হয়েছিল এবং তিনি শহীদ হয়েছেন এমন তো পরিস্থিতিতে আমরা মনে করি যে সরকারকে অবশ্যই নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেইং ফিল্ড প্রার্থীদের নিরাপত্তা ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন এবং এই ধরনের ঘটনা যেন আর কোনোভাবেই না ঘটে সেটা নিশ্চিত করা প্রয়োজন ওসমান আদি একজন প্রার্থী ছিলেন তিনি নির্বাচনের কার্যক্রম প্রায় দুই মাস আগে থেকেই শুরু করে দিয়েছিলেন প্রতিদিন তিনি প্রচারণা করতেন তিনি গণতান্ত্রিক উত্তরণের পক্ষে ছিলেন এবং নির্বাচনের পক্ষে ছিলেন আমরা এখন শুনতে পাই যে নানা গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে নির্বাচনকে বাঞ্চালার চেষ্টা করছে আওয়ামী লীগকে ছাড়া তারা কোনো ধরনের নির্বাচন হতে দিতে চায় না আমরা স্পষ্টভাবে বলতে চাই যে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের সামগ্রিক স্থিতিশীলতা সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষার জন্য ওসমান হাদির মতো আমরাও এই নির্বাচন যেন সঠিক সময়ে এবং সুষ্ঠু ব্যবস্থাপনার মধ্য দিয়ে স্বচ্ছ এবং নিরপেক্ষতার সাথে অনুষ্ঠিত হয় সেটা কামনা করি এবং সরকার এর জন্য প্রয়োজনীয় সকল ব্যবস্থা নেবে এটাই আমাদের প্রত্যাশা থাকবে সার্বিকভাবে লেভেল ফিল্ড আছে এবং আপনার ভিন্ন কোনো প্রত্যাশা আছে সরকারের কাছে ইতিমধ্যেই আমরা দেখেছি যে আমাদের আসনে ঢাকা দশ আসনে যেই নির্বাচনের বিধি অন্যান্য প্রার্থীরা সেটা লঙ্ঘন করছেন যদিও পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলার কথা ছিল খুলে ফেলার কথা ছিল নির্বাচনী প্রতারণা সংক্রান্ত কিছুই থাকার কথা ছিল না কিন্তু আমরা এখনও দেখছি সেগুলো আছে এবং অনেকেই নির্বাচনী বুথ স্থাপন করছেন যেটা আসলে বাইশে জানুয়ারির আগে করার কথা না তো আমরা সরকারকে আহ্বান জানাবো এবং নির্বাচন কমিশনকে আহ্বান জানাবো এবং এই আসন সংশ্লিষ্ট যারা দায়িত্বে আছেন ম্যাজিস্ট্রেট আছেন এই যে আমরা নির্বাচন অফিসার আসলাম ওনারা আছেন এই ধরনের কার্যক্রম যেন কোনো প্রার্থী না করতে পারে সেটা নিশ্চিত করতে হবে কেউ যেন আচরণবিধি লঙ্ঘন না করে সেটা নিশ্চিত করতে হবে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব করবো বিধি লঙ্ঘন না করে যথাযথ নিয়ম অনুযায়ী নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে সব কিছু পরিচালনা করার এবং আমরা আহ্বান জানাবো অন্যান্য প্রার্থীরাও সেটা মেনে চলবেন এবং কেউ যদি মেনে না চলে সরকার এবং নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে আপনি তো একটা সময় দেশকে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছেন সেই হিসাবে আপনার কি মনে হচ্ছে আগামীতে সেইটা কাজে লাগিয়ে আপনার নির্বাচনী একটা প্রভাব পড়বে আশা করি এবং সেই সাথে বিজয়ের ব্যাপারে আপনার আমি মনে করি যে বিগত প্রায় দেড় বছরের যে অভিজ্ঞতা সরকারের কাজ করতে গিয়ে আমার হয়েছে সেটা আমার নির্বাচনী আসনের জনগণের জন্য কাজ করার জন্য আমি কাজে লাগাব এবং এই অভিজ্ঞতাটার অত্যন্ত প্রয়োজনীয় ছিল এবং এখন আমরা শিখেছি যে কিভাবে মানুষের সমস্যা সমাধান করতে হয় কোন অফিসে কোন কাজ হয় এবং আমি মনে করি যে আমার আসনের জনগণের যে সমস্যাগুলো আছে প্রত্যেকটি থানার প্রত্যেকটি ওয়ার্ডের ইন্ডিভিজুয়াল যে প্রবলেমগুলো আছে সেগুলো সমাধানের জন্য আমাদের আমার সেই অভিজ্ঞতা কাজে আসবে এবং একই সাথে এই ওয়ার্ড প্রত্যেকটি ওয়ার্ডেই অনেকেই আমাদেরকে সহযোগিতা করছেন এগিয়ে আসছেন স্বতস্ফূর্তভাবে কোনো ধরনের রাজনৈতিক ব্যাকআপ ছাড়া জনগণের পক্ষ থেকে একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদের নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনী যেই যেই যাত্রা শুরু হয়েছে সেখানে আছে সেটা আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তির বিষয় এবং আমরা মনে করি যে জনগণের জন্য যেহেতু কাজ করতে চাচ্ছি জনগণ আমাদেরকে ইতিমধ্যে সমর্থন দেখিয়েছেন সামনের দিনও দেখাবেন

যেই হত্যার ঘটনা ঘটেছে আমরা দেখেছি এখন পর্যন্ত সরকার আসামিদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয়েছে আসামিদেরকে আইডেন্টিফাই করা হয়েছে তারা কোথায় আছে তাদেরকে সেটাও সরকার নিশ্চিত করতে পারছে না এটা অত্যন্ত দুঃখজনক এবং এই জায়গা থেকে শুধু আমি না সকল প্রার্থীর জন্যই একটা ঝুঁকির জায়গা থেকে যায় বিশেষ করে জুলাই গণভুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে টার্গেট করা হচ্ছে বলে আমরা বিভিন্ন মাধ্যমে শুনতে পেরেছি জানতে পেরেছি আমাকেও সরকারের বিভিন্ন স্তর থেকে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে মাঝে মধ্যে জানানো হয় যে আপনার নিরাপত্তা ঝুঁকি আছে এখানে যেতে পারবেন না ওখানে যেতে পারবেন না ফলে আমরা যদি ফ্রিলি মুভ না করতে পারি তাহলে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে আমরা অনেকটাই পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে আমি মনে করি যে শুধু আমি না এ ধরনের যাদের ক্ষেত্রেই ঝুঁকি আছে এটা সরকার এবং সরকারের গোয়েন্দা সংস্থাগুলো ভালো বলতে পারবে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য সরকার সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবে সেটা প্রার্থী হোক নির্বাচন কমিশন হোক এই সম্পূর্ণ প্রক্রিয়ার সাথে যারা জড়িত আছেন সকলের নিরাপত্তা দেওয়াটা সরকারের এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব আমরা শহীদ ওসমান হাদির মতো অবস্থা যেন আর কারো না হয় এবং এর মধ্য দিয়ে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করা নির্বাচন বাঞ্চাল করা এবং বাংলাদেশকে একটা অন্ধকারের দিকে ঠেলে দেওয়ার সুযোগ যেন কেউ না পায় সেটা সরকারকে নিশ্চিত করতে হবে